সকালবেলায় আমার আজকে পুজো দেওয়া হয়ে গেছে, তো তখন আজকে রাখিটা পরানো হয়নি, রাখিটা কেনা ছিল না। আদিত্য স্নান করে এসে রাখি পরাচ্ছে ঠাকুরকে এখন।
সর সর, কোনাতে পড়াবো।
ডান হাতটায়।
তুই সর, পা লাগছে তো ঠাকুর।
তুই সরে যা, আস্তে, পা লেগে যাবে, তুমি সরে যাও। ডান হাতটায় পরিয়ে দাও, ডান হাতে। বাঁশিটা নামিয়ে নাও, নাহলে বাঁশিটা নামিয়ে নাও। হুম,
কি করে পড়াবো?
এবার বাঁধো, পুরো টাইট হবে না, বেঁধে রেখে দাও। হ্যাঁ বেঁধে এবার নমস্কার করে দাও।
ঠাকুর তুমি আগে পাবে, আগে বলো তুমি কিত্তু ঠাকুর আগে বলো তুমি আমাকে, আমাকে আগে বলো
পড়াবে, চল।
আমাকে।
কি করবে? ওই হাতে, ওই হাতে। হ্যাঁ
এটা কি?
এটা রাখি হচ্ছে গিয়ে তোমার সুস্থ, ভালো, সুন্দর, শান্ত।
একটা বাবা ডোরেমন নাকি নিয়ে আসবে, ডোরেমন ডোরেমন নাকি নিয়ে আসবে বাবা তারপরে।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই যে এই যে,
আর উনি কাবি আছে,
তাকিয়ে রয়েছে, অন্য সময় হলে কাঁদে।
ক্যাবি বাজিয়েছি, ক্যাবি।
আহা,
হ্যাঁ
ক্যাডবেরি দিল তো দাদাই, দিয়েছে তো ক্যাডবেরি।
আরে উনুকে যাবে,
বুনু তো খায় না ক্যাডবেরি,
উনুকে হাতে ধরাবে। কোথায় কোথায়?
বোন দেবো, বোন দেবো।
বুনুর ক্যাডবেরিটা ওই।
এটা
না না না,
না না না, একই একই একই, same to same, same same.
same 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 same.
নাও কু নাও।
আচ্ছা একই একই।
এই যে কুর প্রথম রাখি, তো সেইভাবে অত ইয়ে করে আনা হয়নি, তো ও স্নান হয়ে গেছে। এখন ওই স্পাইডারম্যানের, ওর স্পাইডারম্যান যেহেতু পছন্দ, আদিত্য এটা নিয়ে এসছে, তো এখন কু দাদাকে পড়াবে। না কু ধরো, এটা ধরো, ধরে দাদাকে পরিয়ে দাও। দাদা বলো হ্যাপি রাখি, হ্যাপি রাখি বলো। তুমি পড়ছো? কু তো বাঁধতে পারে না, কুর হয়ে আমি বেঁধে দিচ্ছি।
পারবে নাকি?
সকালবেলা বড় কাকু পরিয়ে গেছে দুজনকে, এখন এই যে এদেরকে পরিয়ে দিলাম। খুব ভালো, দাদাকে রাখি, দাদাকে বলে গিফট দে, দাদা গিফট দে।
আমাকে কি দাও?
তোমাকে তো রাখি পরালো, তুমি গিফট দেবে বুনুকে। গিফট দাও বুনুকে। কি গিফট দেবে? একটা চুমু দাও, একটা হামি দিয়ে দাও, বলো। কি পরিয়েছে আবার বলছে মা ভিডিও করো, দেখাতে হবে আবার রাখিটা। নে
পারবেন।
স্পাইডারম্যান রাখি।
এটা কি?
আগের বছরে দিদা পড়েছিল না তোকে স্পাইডারম্যান রাখি? ওই দা বুনু, বুনু আবার আসছে দেখতে।
টোটো বলে এটা তো দিদা।
হ্যাঁ, এরম স্পাইডারম্যান রাখি পরিয়েছিল। হ্যাঁ, কি কো আকু কি কুকে ভাত খাইয়ে দিলাম। কুর এখন একটা বদমাইশি শুরু হয়েছে, সেটা হলো ওর আবার ওর নিজের বোতল থেকে জল খাওয়া পছন্দ না, ও গুবলুর বোতল থেকে জল খায়। এটা গুবলুর স্কুলের বোতল, এই যে এই যে জল খাচ্ছে, দুজনে মিলে একসাথে জল খাচ্ছে।
আমি মনে করতে যাবো।
ওর আবার আচ্ছা গুবলুর আবার বুনুর বোতল পছন্দ, ও আবার বুনুর মানে যেহেতু ওর বোতলটার নিপেলটা আমি বারণ করেছি মুখে দিতে, তো ও আবার ওই ওটা খুলে তারপরে খায়, হ্যান্ডেলটা খুলে, ওই যে হ্যান্ডেলটা খুলে দিতে হয় ওকে। মানে কারোর কারোর জিনিস পছন্দ না, নিজেদের জিনিস বাদ দিয়ে এদের একে অন্যের জিনিস ভালো। আর কিছু কিছু টাইমে এরমও হয় এদের সবসময় একটা জিনিসই পছন্দ হয়, তখন আমরা মুশকিলে পড়ে যাই। দাঁড়া খুলিনি আমি এখনো, দাঁড়া খুলে দিই, দাঁড়া।
মনু কত আমি খাচ্ছি চল।
জলটা তো একই জল, দুজনের আলাদা বোতলে কি আনন্দ হলো। ও বাবা,
তুমি গিফটটা দিয়ে দাও না,
ও ব্রো ব্রো লেখা আবার রাখিতে।
গিফটটা আমি দিতে পারবো,
দাঁড়া, এক জায়গায় ঠিক করে দাঁড়াও।
দাঁড়া আগে গিফটটা দিয়ে দিতে বলছে, ও পারে না।
গিফটটা দিয়ে দাও।
আর ওদের স্বাভাবিক কু দেখছে, দেখো
দাঁড়া দাঁড়া, বনুকে আগে এর হয়ে যা, গুবলুর হয়ে যা।
ও গিফট দেবে।
ত্রিভুবনে কি দিতে পারে না। আর এটা দাও,
এই এই তুই দিলি না তো গুবলু, দাও এবার গিফট দাও পমি দিদিকে।
কবে দিদি গিফটটা দেয়?
কি গিফট দেবে ও জানে না।
যা বনুটাকে পরিয়ে দাও।
দাঁড়া আগে ও দিইনি, ওর গিফটটা ওর কমপ্লিট করে নি।
বনুর রাখি এটা।
ওই যে
সব সেই চকলেট,
কি দেবো বলো তো?
এটাই সমস্যা, কি দেবে এটা বোঝা যাচ্ছে না।
আর আমরা তো বেরোইনি যে কিছু কিনবো, সমস্যা হয়ে গেছে ওটাই।
কি আর কি, আমিও বেরোবার সুযোগ পাইনি একদম।
ও বাবা দাঁড়া, ফেলে দিচ্ছে। আচ্ছা এদিকে আসো, দাঁড়াও আমি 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 দাঁড়াও আমি করিয়ে দিচ্ছি, দাঁড়াও আমি হেল্প করে দিচ্ছি। এ বাবা, ও বনুটা না, এবার ধরো তুমি ধরো, বনুটা লাইট জ্বলে, আমি তাই দেখছি।
লাইট জ্বলে বনুরটা।
এবার শুরু হবে আরেকজনের।
হ্যাঁ জ্বলে তো।
তাই না? তাই না মা, তাই?
ওর
কে কে ছোট? কে ছোট? তাহলে তাহলে হয়ে গেল, তুই বড় হয়ে গেল।
আমি বড়।
ব্রো ব্রো।
লাগছে না, ঠিক আছে। এ কু, এটা লাইট লাইট।
আমার তাই তো
এ
আমার তাই তো।
আচ্ছা ঠিক আছে, বুনু তো বেশিক্ষণ পড়বে না।
হ্যাঁ, আমাদের সময় কিন্তু এসব ছিল না।
দাঁড়াও না, তারপর ওই দেখো
ও পড়েছে না দাদা, দাদা হয় ব্রো হয় ব্রো। দেখ লেখা রয়েছে, দেখ কি লেখা রয়েছে, পড়ে তুই বাংলা স্কুলে যাস তো।
ব্রো,
এই দেখ এখানে কি লেখা রয়েছে,
এই যে ওইটা পমি দিদি তোমাকে দিল, ওই ক্যাডবেরিটা, আর এটা দাদার
দাদা দাদা
সোজা করে দিল।
এই দেখ ব্রো লেখা আছে, ব্রো ব্রো you.
আলটিমেট নাকি দা পমি দিদি খাওয়া গেছে, তুই খা। সেটা কার জন্মদিন?
বড় মেয়ে, আমার বড় মেয়ে।
ও আচ্ছা, ওই দেখ পিসির জন্মদিন, তাই কেক পাঠালো, দেখেছিস ঠাম্মি?
হনুমানের মুখের উপর
এটা কি খাবা?
দেবো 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 না।
আরেকটা খাবো।
সুস্মিতা।
হুম, পমি রাখি নিয়ে এসছে, তো দেবুদা গল্প করছে তাই যে দুজনের জন্যই লাইটিং রাখি বললো কিনতে, যা নেবে দুজনের জন্য। পমি আবার বলছে না, গুবলু আমার কান ধরে, তো আমি ওর জন্য লাইটিং রাখি নেব না। তো ওই লাইটিং রাখিটা নিয়ে আর কি কুর থেকে গুবলু আর কি নিয়ে নেয়, যেটা করে আর কি। তো বাচ্চারা এত শেয়ানা। যাই হোক, তো এবছরের এই ছোট্ট করে এই দুই ভাই বোনের রাখিটা, মানে কুহুর ফার্স্ট রাখি। হ্যাঁ, আগের বছরে কুহু এই সময় পেটুর মধ্যে ছিল। যাই হোক, তো আমাদের রাখিটা এইভাবেই কাটলো। ছোট ছোট মোমেন্টগুলো আমি চাই একটু ধরে রাখতে, তো ওই যতটা পেরেছি আর কি। আজকের দিনটা ওইভাবেই আমি ঠিকভাবে করা হয়নি ভিডিওটা, তো যাই হোক, যখন যখন ওরা রাখি পরেছে তো সেগুলো আমি যতটা পারলাম শেয়ার করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে আর কি। Tata, bye bye.